বর্তমানে প্রায় ৩০০-র অধিক আচারের দোকান রয়েছে। সুগন্ধা, কলাতলী, লাবণী পয়েন্ট ছাড়াও মেরিন ড্রাইভ রোডের হিমছড়ি, ইনানী, এমনকি টেকনাফ, সেন্ট মার্টিনেও। কক্সবাজার বেড়াতে এলেই পরিবার, আত্মীয়, প্রতিবেশী, বন্ধুবান্ধবের জন্য আচার কিনে নিয়ে যাওয়া রীতিতে প্রচলিত হয়েছে। তবে আচার কিনতে এসে অনেকেই বার্মিজ আচার মনে করে হয়তো নিজ এলাকার তৈরি আচার নিয়ে যান। পরে তারা ভুল বুঝতে পারেন ছোট অক্ষরে বাংলাদেশে তৈরি অথবা চট্টগ্রাম, বাংলাদেশ, ঢাকা লেখা দেখে। এই বার্মিজ মার্কেটগুলোতে আসা বেশিরভাগ আচার আসে বার্মা থেকে। এছাড়াও চট্টগ্রামের রেজাউদ্দিন বাজার থেকেও আসে কিছু। কক্সবাজারের বার্মিজ মার্কেটে শুরু হয় ১৯৬২ সালের এক রাখাইন নারীর হাত ধরে উইং এবং টেকপাড়াস্থ স্থানে। বার্মিজ প্রাইমারি স্কুল সংলগ্ন তার নিজ বাড়িতে খুব ছোট ছোট পরিসরে স্থানীয় উৎপাদিত চাদর, ব্যাগ, কাপড়, চুরুট, আচার, চকলেট দিয়ে শুরু করেন যাত্রা। আর এখান থেকেই বার্মিজ মার্কেটের গোড়াপত্তন হয়। রাখাইনদের পাশাপাশি বর্তমানে মুসলিম ও হিন্দুরাও বার্মিজ মার্কেটগুলোতে দোকান করেছে। কক্সবাজার ভ্রমণে বার্মিজ মার্কেটগুলো না ঘুরলে আপনার ভ্রমণ অপূর্ণই থেকে যাবে। সেখান থেকেই কিছু আচার যেন ৯০ দশকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল আমাদের শৈশবে, যার নাম মায়ানমারের ভাষায় ছিল ফোয়া, বাংলাদেশের অর্থ হচ্ছে ফুলের নায়ক বা ফুলের বীর। তখনকার মূল্য ছিল এই আচারের মাত্র ২ টাকা। শুকনা বড়ইয়ের গায়ে নানা জাতের মশলা দিয়ে তৈরি করা হতো এই সুস্বাদু আচার। রঙিন প্যাকেটের গায়ে বিখ্যাত সব কার্টুনের ছবি। মুখে দিলেই টকঝাল মিষ্টি স্বাদের মিশ্রণের কথা আজও মনে পড়ে। ৯০ দশকের শৈশবকে পার করে আসা এমন অনেক শিশু খাদ্যের তালিকায় এই বার্মিজটি ছিল অন্যতম। স্কুলে টিফিনের টাকা দিয়ে এই আচার কিনে বন্ধু বা বান্ধবীদের সাথে শেয়ার করে খাওয়ার স্মৃতি আজ প্রায় বিলুপ্ত। বাজার হাটে অথবা রাস্তায় এখন আর তেমন দেখা পাওয়া যায় না এই আচারের। মুখরোচক নানা স্বাদের আচারের ভিড়ে বাজার হয়তো ভরপুর, কিন্তু ৯০ দশকের এই বিখ্যাত ফোয়া আচারের কথা আপনার মনে পড়ার স্মৃতি কতটুকু মনে আছে লিখে জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।